বাবা মহিন, গরিবের মেয়েটিকে উদ্ধার করিতে হইবে যে। দেখি আর কি হইবে, তোমাকে খুশি করবার জন্য যখন বিবাহ করিতেছি, ভালো মন্দ বিচার করা তো মিথ্যা। এখন মার আঁচল ছাড়িয়া বউ লইয়া ঘর কন্যা করিবার সময় আসিয়াছে, এখন ছোট ছেলেটির মতো ব্যবহার করিলে লজ্জাবোধ হয় কি না? কি গো মেজ ঠাকুরন, ছেলের কাছে আমার লাগালাগি করিতেছিলে বুঝি? বিনোদিনীর মাতা হরিমতি মহেন্দ্রের মাতা রাজলক্ষ্মীর কাছে আসিয়া ধন্না দিয়া পড়িল। দুজনেই এক গ্রামের মেয়ে, বাল্যকালে একত্রে খেলা করিয়াছেন। রাজলক্ষ্মী মহেন্দ্রকে ধরিয়া পড়িলেন। তিনি বলিলেন, বাবা মহিন, গরিবের মেয়েটিকে উদ্ধার করিতে হইবে যে। শুনিয়াছি মেয়েটি বড় সুন্দরী, আবার মেমের কাছে পড়াশোনাও করিয়াছে, তোদের আজকালকার পছন্দের সঙ্গে মিলিবে? মহেন্দ্র কহিল, তা মা, আজকালকার ছেলে তো আমি ছাড়াও আরো ঢের আছে। রাজলক্ষ্মী তখন কহিলেন, দেখছিস মহিন, ওই তোর দোষ, তোর কাছে আর যাই হোক বিয়ের কথাটি পারিবার জো নাই। মহেন্দ্র বলিল, তা মা, ও কথাটা ছাড়া তো সংসারে আর কথার অভাব হয় না, অতএব এটা মারাত্মক দোষ নয়। মহেন্দ্র শৈশবেই বৃত্তিহীন, বয়স প্রায় 22 হইল, MA পাশ করিয়া ডাক্তারি পড়িতে আরম্ভ করিয়াছে। তবু মাকে লইয়া তাহার প্রতিদিন মান অভিমান আদর আবদারের অন্ত ছিল না। কাঙ্গারু শাবকের মতো মাতৃ গর্ভ হইতে ভূমিষ্ঠ হওয়াও মাতার বহির্গর্ভের থলিটির মধ্যে আবৃত থাকাই তাহার এক প্রকার অভ্যাস হইয়া গিয়াছিল। মার সাহায্য ব্যতীত তাহার আহার বিহার আরাম বিরাম কিছু সম্পূর্ণ হইবার জো ছিল না। এবারে মা যখন বিনোদিনীর জন্য তাহাকে অত্যন্ত ধরিয়া পড়িলেন, তখন মহেন্দ্র বলিল, আচ্ছা মা, তাহলে কন্যাটিকে একবার দেখিয়াই আসা যাক। কিন্তু দেখিতে যাইবার দিনে মহেন্দ্র বলিল, দেখিয়া আর কি হইবে, তোমাকে খুশি করবার জন্য যখন বিবাহ করিতেছি, ভালো মন্দ বিচার করা তো মিথ্যা। কথাটার মধ্যে একটু রাগের উত্তাপ ছিল, কিন্তু মা ভাবিলেন, শুভদৃষ্টির সময় তাহার পছন্দের সহিত যখন পুত্রের পছন্দের নিশ্চয় মিল হইবে, তখন মহেন্দ্রের কুড়ি সুর কোমল হইয়া আসিবে। কাজেই রাজলক্ষ্মী নিশ্চিন্ত মনে বিবাহের দিন ঠিক করিলেন। দিন যত নিকট আসিতে লাগিল, মহেন্দ্রের মন ততই উৎকণ্ঠিত হইয়া উঠিল। অবশেষে 2-4 দিন আগে সে বলিয়া বসিল, না মা, আমি কিছুতেই পারিব না।
বাল্যকাল হইতে মহেন্দ্র দেবতা ও মানবের কাছে সর্বপ্রকার প্রশ্রয় পাইয়াছে, যার কারণে তার ইচ্ছার বেগ এতটাই উচ্ছৃঙ্খল। পরের ইচ্ছার চাপ সে মোটে সহিতে পারে না। তাহাকে নিজের প্রতিজ্ঞা এবং পরের অনুরোধ একান্ত বাধ্য করিয়া তুলিয়াছে বলিয়াই বিবাহ প্রস্তাবের প্রতি তাহার অকারণ বিতৃষ্ণা অত্যন্ত বাড়িয়া উঠিল এবং আসন্নকালে সে একেবারেই বিমুখ হইয়া বসিল। মহেন্দ্রের পরম বন্ধু ছিল বিহারী। সে মহেন্দ্রকে দাদা এবং মহেন্দ্রের মাকে মা বলিত। মা তাহাকে স্টিমবোটের পশ্চাতে আবদ্ধ গাধা বোটের মতো মহেন্দ্রের একটি আবশ্যক ভারবহ আসবাবের স্বরূপ দেখিতেন ও সেই হিসেবে মমতাও করিতেন। রাজলক্ষ্মী তাহাকেই বলিলেন, বাবা, এ কাজ তো তোমাকেই করিতে হয়, নইলে গরিবের মেয়েটি যে। না মা, সেটা মোটে পারিব না। যে মিঠাই তোমার মহেন্দ্র ভালো লাগিল না বলিয়া রাখিয়া দেয়, সে মিঠাই তোমার অনুরোধে আমি বহুবার খাইয়াছি, কিন্তু কন্যার বেলা সেটা সহিবে না। রাজলক্ষ্মী তখন ভাবিলেন, বিহারী আবার বিয়ে করিবে? হ্যাঁ, কেবল মহিনকে নিয়েই ও পড়িয়া আছে, বউ আনিবার কথা মনেও স্থান দেয় নাই। এই ভাবিয়া বিহারীর প্রতি তাহার কৃপা মিশ্রিত মমতা আরো একটুখানি বাড়িল। বিনোদিনীর বাপ বিশেষ ধনী ছিল না, কিন্তু তাহার একমাত্র কন্যাকে সে মিশনারি মেম রাখিয়া বহু যত্নে পড়াশোনা ও কারুকার্য শিখিয়াছিল। কন্যার বিবাহের বয়স ক্রমে বাড়িয়া যাইতেছিল, তবু তাহার হুঁশই ছিল না। অবশেষে তাহার মৃত্যুর পরে বিধবা মাতা পাত্র খুঁজিয়া অস্থির হইয়া পড়িয়াছে, টাকা কড়িও নাই, এইদিকে কন্যার বয়সও বাড়িয়া যাইতেছে। তখন রাজলক্ষ্মী তাহার জন্মভূমি বারাসাতের গ্রাম সম্পর্কীয় এক ভ্রাতুষ্পুত্রের সহিত তাহার উক্ত বিবাহ দেওয়াইলেন। কিন্তু অনতিকাল পরই কন্যা বিধবা হইল। মহেন্দ্র তখন হাসিয়া কহিল, ভাগ্যে বিবাহ করি নাই, স্ত্রী বিধবা হইলে তো একদণ্ড টিকিতে পারিতাম না। এরপর বছর তিনেক পরে আর একদিন মাতা পুত্রে কথা হইতেছিল, বাবা, লোকে যে আমাকে নিন্দা করে। কেন মা, লোকের আবার তুমি কি সর্বনাশ করিয়াছ? কেন, তুই কি জানিস না, পাছে বউ আসিলে ছেলে যদি পর হইয়া যায়, এ ভয়ে তোর নাকি আমি বিবাহ দিতেছি না? লোকে এরূপই বলা বলি করিতেছে। মহেন্দ্র বলিল, তা ভয় তো পাওয়াই উচিত মা। আমি মা হইলে প্রাণ ধরিয়া ছেলের বিবাহ দিতে পারিতাম না, বরং লোকের নিন্দা মাথায় করিয়া রাখিতাম।
মা হাসিয়া কহিলেন, শোনো দেখিনি, বাছার কথা শোনো। মহেন্দ্র কহিল, তা বউ আসিয়া তো ছেলেকে জড়িয়াই বসে, এ তো ঠিক কথাই মা। তখন এত কষ্টের এত স্নেহের মা কোথায় সরিয়া যাই? এ যদি তোমার কাছে ভালো লাগে, আমার কাছে কিন্তু মোটে ভালো লাগে না। রাজলক্ষ্মী মনে মনে পুলকিত হইয়া তাহার সদ্য বিধবা যাকে সম্বোধন করিয়া বলিলেন, শোনো ভাই আর শোনো ভাই মেজ বউ, মহিন কি বলে শোনো, বউ পাছে মাকে ছাড়াইয়া ওঠে, এই ভয় না কেউ বিয়ে করিতে চাহে না। এমন সৃষ্টি ছাড়া কথা কখনো শুনিয়াছ? কাকি কহিলেন, এ তোমার বাচ্চা বাড়াবাড়ি, যখনকার যা তখন তো তাই শোভা পাই নাকি? এখন মার আঁচল ছাড়িয়া বউ লইয়া ঘরকন্না করিবার সময় আসিয়াছে, এখন ছোট ছেলেটির মতো ব্যবহার করিলে লজ্জাবোধ হয় কি না? এ কথা শুনিয়া রাজলক্ষ্মীর মোটে মধুর লাগিল না। তার প্রসঙ্গে তিনি কহিলেন, আমার ছেলে যদি অন্যের ছেলেদের চেয়ে মাকে বেশি ভালোবাসে, তাতে তোমার লজ্জা কিসের মেজ বউ? আর ছেলে থাকিলে না হয় ছেলের মর্ম বুঝিতে। রাজলক্ষ্মী মনে মনে ভাবিলেন, মেজ বউ তাহাকে ঈর্ষা করিতেছে। মেজ বউ কহিলেন, তা তুমি তো বউ আনিবার কথা পারিলে, তাই তো বলিলাম, নইলে আমার অধিকার কি? রাজলক্ষ্মী কহিলেন, আমার ছেলে যদি বউ আনে, তোমার বুকে তাতে শেল বিধে কেন? বেশ তো এতদিন ছেলেকে নিজে মানুষ করিয়া আসিলাম, এখনো উহাকে দেখিতে শুনিতে পারিব, আর কাহারও দরকার হইবে না। মেজ বউ অশ্রুপাত করিয়া নীরবে চলিয়া গেলেন। মহেন্দ্র মনে মনে আঘাত পাইল। সে কলেজ হইতে সকাল সকাল ফিরিয়া আসিয়াই কাকির ঘরে উপস্থিত হইল। কাকি তাহাকে যাহা বলিয়াছে তাহার মধ্যে স্নেহ ছাড়া যে আর কিছুই ছিল না, ইহা সে নিশ্চিত জানিত। এবং ইহাও তাহার জানা ছিল যে কাকির একটি পিতৃমাতৃহীনা বোনঝি আছে এবং মহেন্দ্রের সহিত তাহার বিবাহ দিতে চাই। কেননা এই বিধবা কোনো প্রকারে আপনার ভগিনীর মেয়েটিকে কাছে আনিয়া সুখী দেখিতে চান। যদিও সে বিবাহে নারাজ, তবু কাকির এই মনোগত ইচ্ছাটি তাহার কাছে স্বাভাবিক এবং অত্যন্ত করুণাবহ বলিয়াই মনে হইত। মহেন্দ্র তাহার ঘরে যখন গেল তখন বেলা আর বড় বাকি নাই। কাকি অন্নপূর্ণা তাহার ঘরের কাটা জানালার গড়াদের উপর মাথা রাখিয়া শুষ্ক মুখে বসিয়াছিলেন। পাশের ঘরে ভাত ঢাকা পড়িয়া আছে, এখনো স্পর্শ করেন নাই। অল্প কারণেই মহেন্দ্রের চোখে জল আসিত। এখন কাকিকে দেখিয়া তাহার চোখ ছলছল করিয়া উঠিল। কাছে আসিয়া স্নিগ্ধ স্বরে সে ডাকিল, কাকিমা। অন্নপূর্ণা হাসিবার চেষ্টা করিয়া কহিলেন, আহা, মহিন, আয় মহিন, বস। মহেন্দ্র কহিল, কাকিমা, ভারী ক্ষুধা পাইয়াছে, প্রসাদ খাইতে চাই। অন্নপূর্ণা মহেন্দ্রের কৌশল বুঝিল। তিনি তাহার অশ্রু কষ্টে সংবরণ করিলেন এবং নিজে খাইয়া মহেন্দ্রকে খাওয়াইলেন। মহেন্দ্রের হৃদয় তখন করুণায় আর্দ্র ছিল। তাহার কাকিকে সান্ত্বনা দিবার জন্য আহারান্তে হঠাৎই মনিচ্ছকে বলিয়া বসিল, কাকি, তোমার সেই বোনঝির কথা বলিয়াছিলে, তাহাকে একবার দেখাইবে না? কথাটা উচ্চারণ করিয়াই সে ভীত হইয়া পড়িল। অন্নপূর্ণা হাসিয়া কহিলেন, কেন রে, তোর আবার বিবাহে মন গেল নাকি মহিন? মহেন্দ্র কহিল, না না, আমার জন্য নয় কাকি, আমি বিহারীকে রাজি করিয়াছি, তুমি দেখিবার দিন ঠিক করিয়া দাও। অন্নপূর্ণা কহিলেন, আহা, তাহার কি এমন ভাগ্য হইবে? বিহারীর মতো ছেলে কি তাহার কপালে আছে রে? কাকের ঘর হইতেই বাহির হইয়া মাত্রই মহেন্দ্র দেখিতে পাইল তাহার মাকে। তাহার মা রাজলক্ষ্মী তখন জিজ্ঞাসা করিল, কি মহেন্দ্র, এতক্ষণ তোদের কি পরামর্শ হইতেছিল রে? মহেন্দ্র কহিল, পরামর্শ কিছুই না মা, পান লইতে আসিয়াছি। মা কহিলেন, তোর পান তো আমার ঘরে সাজা আছে। মহেন্দ্র তখন উত্তর না করিয়াই চলিয়া গেল। রাজলক্ষ্মী তখন অন্নপূর্ণার ঘরে ঢুকিয়া দেখিল সে কাঁদিতেছে। তখন অনেক কথাই সে কল্পনা করিয়া লইল। ফস করিয়া বলিয়া উঠিলেন, কি গো মেজ ঠাকুরন, ছেলের কাছে আমার লাগালাগি করিতেছিলে বুঝি? রাজলক্ষ্মী বলিয়াই উত্তর পাওয়া অপেক্ষা না করিয়াই সে চলিয়া গেল দ্রুত বেগে। এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।